দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সেই বাঘিয়া কাঁচা বাজারে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, দেখেন এখানে কিন্তু দেশীয় তরতাজা বাজারে ভরপুর। দেখেন মাশাআল্লাহ, আজকে এই সাইড থেকে শুরু করছি। দেখেন আজকের বাজারটা অনেক সেরা হবে ইনশাআল্লাহ। তো দেখেন আগে লেবু দেখাই মাশাআল্লাহ। দরদি লেবু কত করে বেচতেছেন?
10 টাকা হালি।
ভালো আছেন দরদি? না যাক আলহামদুলিল্লাহ। দরদির সাথে কিন্তু সবসময় আসি, কথা বলি নাকি। আর এইটা কত বেচতেছেন ভেন্ডি?
ভেন্ডি 40 টাকা কেজি।
40 টাকা মাশাআল্লাহ। আর দুন্দুল 30 টাকা।
30 টাকা।
উস্তে 80 টাকা।
80 টাকা কেজি।
পুঁইশাক 20 টাকা। আপনি 30 টাকা আটি।
30 টাকা।
ও আচ্ছা, এটা একটু বড় আটি দেখেন, দেশীয় তরতাজা কিন্তু পুঁইশাক 30 টাকা আটি মাশাআল্লাহ। দরদি আসি, হ্যাঁ? আল্লাহ হাফেজ। তো দেখেন কত সুন্দর মাছ এখানে বাজার এখানে উঠে। দেখেন আমি এখন কাঁচা বাজারটা দেখাবো, একদম তরতাজা, একদম তরতাজা। এই যে দরদির সাথে একটু আগে কথা বলে লই, তারপর ওই সাইড দেখাবো। সালাম আলাইকুম, ভালো আছেন দরদি? যাক আলহামদুলিল্লাহ। আলু কত করে বেচতেছেন দরদি? 60 টাকা মাশাআল্লাহ। আর পেঁয়াজ 90 টাকা মাশাআল্লাহ। তারপরে এই যে কি জানি কয় পটল 50 টাকা মাশাআল্লাহ। মরিচ 200 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক দেখেন এখানে কিন্তু কত সুন্দর পুঁইশাক আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ছোট ছোট একদম গুড়াই থেকে উঠাই নিয়ে আসছে। এটা কত করে দরদি? 20 টাকা আটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বাঘিয়া বাজারে কিন্তু একদম দেশীয় তরতাজা শাকসবজিতে কিন্তু ভরপুর। হ্যাঁ দরদি, দরদি ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। দরদির শাক কত করে বেচতেছেন? লাল শাক
ওই লাল শাক 4 আটি 10 20 টাকা।
4 আটি 20 টাকা, মানে 5 টাকা আটি বেচতেছেন। আচ্ছা মাশাআল্লাহ। দরদি দেখেন কত সুন্দর একটা ব্যবসা। কলা কত করে দরদি হালি?
কলা হলো 30 টাকা।
মাশাআল্লাহ। এটা কার? এটা আপনারই না? 5 টাকা আটি?
না, 3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা। আচ্ছা 10 টাকা আটি, 3 আটি 20 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এক দরদি নিয়ে আসছে কাঁঠাল, নিয়ে আসছেন না দরদি? আচ্ছা মাশাআল্লাহ। দরদি কাঁঠাল কত করে চাইতাছেন?
দুইটা 60 টাকা।
দুইটা 60 টাকা, মানে 30 টাকা পিস মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু কাঁঠালও পাবেন। তো আজকে বাজার আর আসছিল, তো এখান দিয়ে আসছিল, তো শেষ হয়ে গেছে। তো এখন আমরা দেখেন ওই যে পিসপল বললো আলহামদুলিল্লাহ। দেখেন পিসপল দরদি, পিসপল এটি কত করে বিক্রি করলেন দরদি? কত করে বিক্রি করলেন?
150 টাকা কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 150 টাকা কেজি। দর্শক দেখেন তো এখানে কিন্তু আমি আপনাদের এগুলা কিন্তু এক দোকানে দেখাইছি আলহামদুলিল্লাহ। আর এখানে দুধ বাজার বসে, তো এখানে দুধ বাজারটা শেষ হয়ে গেছে, কারণ একটু সময় হয়ে গেছে, তো এই কারণে বাজারটা একটু ভেঙে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো দর্শক আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। মাছ বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক সকলে ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।